সোনা সরো। আগের ভিডিওটা দিয়েছিলাম সাইকেলটা ঠিক করা হচ্ছে, এখন অলরেডি ঠিক হয়ে গেছে। সোনা দেখি, সোনা এদিকে দাও সাইকেলটা দেখি, বন্ধুদেরকে দেখাই। এইটা তুমি সাইকেলটা ঠিক করছো? বলি না এটা আমার ইঞ্জিনিয়ার বাবু, তাই জন্য সব ঠিক করে ফেললো একা একাই। এই সাইকেলটা ঠিক হয়ে গেছে, এখন আমার বাবু উঠবে। কি হয়ে গেছে তো, এটা রাইখে দাও, রাইখে দাও, এটা হয়ে গেছে তো সোনা। বাবু সাইকেলটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। বাবা জলের বোতল কোথায়? জলের বোতল সোনা, জলের বোতল কোথায়? কত কিছু যে ওর ঠিক করতে লাগে। বাবু জলের বোতলটা কোথায়? জলের বোতলটা কোথায়? আইনা দাও, হাতে দাও, আমার হাতে দাও। জলের বোতলটা এনে দাও আমার হাতে। এটা জলের বোতল ওইখানে রাখ। জল খাই আমি, একটু জল খাই রে বোতলটা দিয়া। তুমি একটু জল খাও, তুমি একটু জল খাও, তুমি একটু জল খাও। বন্ধুদেরকে বলো কে কে আমার সাইকেলে উঠবা, তাড়াতাড়ি আসো। এই যে সোনাবাবু সাইকেলটা, ভূমি উঠবা বাবু? এ পইরা যাবা তো আগেই না। সোনা দাঁড়াও, ওঠার জন্য একবারে ব্যস্ত হয়ে গেছে। আর কি বাকি আছে? হয় নাই,
এই যে শেষ।
শেষ হয়ে গেছে। তাহলে উঠাও একটু, একটু ঘোরাও, ঘোরার জন্য ব্যস্ত হয়ে গেছে। এগুলো টাইট করছো তো, আর টাইট করতে হবে না। দাঁতে একবার দাঁত চিপ একবারে। কোনটা? ওই দেখো, ওই দেখো, এগুলো একবার টাইট দিছে। তুমি আরো টাইট দিতেছো? বাবা দিছে হয় নাই। আচ্ছা ঠিক আছে, আর কোনটা দিবা? ও তুমি টাইট দিছো হয় নাই। ওই দেখো
কই বোতল?
তোমার ছেলে দেখো আরো টাইট দিতেছে, ওই দেখো। ওরে বাবা রে বাবু, এইটা কিসের? এই যেটা, এইটা কিসের?
এটা বলে
লাগবে না?
আসো আসো, বসো বসো বসো।
শোনা বসো, বাবা চালাবে, বসো একটু। হয়ে গেছে তো বাবা, এগুলো টাইট দেওয়া হয়েছে তো। ওই দেখো, ওই দেখো, আমার বাবু আরো টাইট দিচ্ছে, ঢেলা আছে। শোনা ওঠো, তাড়াতাড়ি উঠাও না। আও ফাইনালি একটু ওঠাও সাইকেলে। বসো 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 সোনা, পা দাও, হ্যাঁ সুন্দর করে ধরো। ওলে বাবালে, দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি দেখি। সোনা একটা সেলফি হবে নাকি? সোনা, এই সোনা স্মাইল দাও, স্মাইল দাও। কেমন হয়েছে বাবু সাইকেলটা তোমরা সবাই বলো কিন্তু। সোনা এদিকে দেখো, সোনা এই যে একটা স্মাইল, একটা স্মাইল, দাঁড়াও না, একটা স্মাইল। সোনা এই যে একটা স্মাইল দাও। এই যে সোনা একটু হাসো না, মাথাটা বাবু একটু হাসো না বাবু। এই যে সোনা, এই যে সোনা স্মাইল। মাথাটা এখন নিচ দিকে করে একটা সেলফিও ভালো আসতেছে না। এত কাছে এই না সে হাসে, একটু ধরে নিয়ে যাও তারপরে হাসাও। এখন আনো। দেখছো দেখছো কি দুষ্টু, এখন হাসে না। আচ্ছা সবাইকে টাটা দাও, সব বন্ধুদেরকে টাটা দাও। বাবু টাটা দাও, সোনা টাটা দাও, সবাইকে টাটা দাও। সোনা দুষ্টু দুষ্টু করে না, টাটা দাও, টাটা দাও বাবু। টাটা আজকে আর দেবে না, আজকে প্রচুর ব্যস্ত, সাইকেল পাইছে নতুন। আচ্ছা ঠিক আছে।